সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
উত্তর 24 পরগনা জেলা থেকে গিয়ে ধর্মতলায় সমবেত হয়। আমি মনে করি আমি যে স্বতঃস্ফূর্ততা আজকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মুখে আমি উপলব্ধি করেছি, আমি দীর্ঘ 3 কিলোমিটার ধরে লোকের লাইন, লোকের ভালোবাসা উপলব্ধি করতে করতে এগিয়ে এসেছি। আমি মনে করি শুধু 10 লক্ষ মানুষ এই উত্তর 24 পরগনা জেলা থেকে আগামী দিন ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে গিয়ে পৌঁছাবে এবং একা উত্তর 24 পরগনা জেলায় ব্রিগেড ভরিয়ে দেবে। যারা বলেছিল রথের চাকায় ঘুরিয়ে যাবে, মেরে দেব, কেটে দেব, সরিয়ে দেব, হাঁটিয়ে দেব, তাদের কি করুণ পরিস্থিতি পরিণতি হয়েছে ভারতবর্ষের মানুষ চাক্ষুষ করেছে। সদ্য সমাপ্ত বিধানসভা নির্বাচন ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, সেখানে কি মোদী ঝড় শেষ। কেন? বিজেপি যা রাজনীতি করেছে, গরুর নামে রাজনীতি, মন্দিরের নামে রাজনীতি, ধর্মের নামে রাজনীতি, বিভাজনের নামে রাজনীতি, এমন পরিস্থিতি ভারতবর্ষে তৈরি করেছে। আগে সিপিএম বলতো ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। এখন ওরা কি বলে? জয় শ্রীরাম, মানুষের মাথার নাই কোনো দাম। জয় শ্রীরাম, দাঙ্গা করাই একমাত্র কাম। জয় শ্রীরাম, বাড়িতে সিলিন্ডারের 1000 টাকা দাম। জয় শ্রীরাম, গ্যাসের 100 টাকা দাম। জয় শ্রীরাম, ভেঙে ঘুরিয়ে দেওয়াই আমাদের কাম। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে আমরা কোন বুথে গণতান্ত্রিকভাবে এদের মাথা উঁচু করে দাঁড়াতে দেব না। যদি ক্ষমতা থাকে গণতান্ত্রিকভাবে লড়ুক, কার কত ক্ষমতা, কার কত লড়াইয়ের মানসিকতা আমরা মাঠে ঘাটে প্রমাণ করতে রাজি আছি। অনেক চেষ্টা করেছিল, সদ্য সমাপ্ত জেলা পরিষদ ভোট বলুন বা নোয়াপাড়ার বিধানসভা ভোট বলুন, কি করুণ পরিস্থিতি বা পরিণতি ভারতীয় জনতা পার্টির হয়েছে তা আমরা দেখেছি। বিভিন্ন দলের আবর্জনাগুলোকে নিয়ে এরা দল তৈরি করেছে, তারা আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের মোকাবিলা করবে। আরে উন্নয়ন নিরিখে লড়তে এসো, কত ধানে কত চাল মাঠে ঘাটে তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রমাণ করে দেবে। গরুর নামে ভোট চাও, যে গরু 2014 সালে দুধ দিয়েছিল, এখন তারা গোবর দিয়ে মুখে কালি মাখিয়ে দিয়েছে। তাদের এমন অবস্থা হয়েছে।
ধর্মের নামে ভোট, হিন্দু মুসলমানের একতাকে নষ্ট করা, বিভাজনের রাজনীতি, বড় বড় কথা। ভারতবর্ষের 80% মানুষ আজকে বিপিএল এর তালিকায় নিচে রয়েছে। আজকে তাদের দিকে মুখ তুলে না তাকিয়ে 3000 কোটি টাকার মূর্তি একটা রাজনৈতিক দল তৈরি করেছে। সর্দার বল্লভভাই প্যাটেল যদি আজকে বেঁচে থাকতো, জীবিত থাকতো, তিনিও লজ্জিত হতেন। তিনি আমাদের সকলের অনুপ্রেরণা, আমাদের সকলের দিশারি, তারা আমাদের কাছে দর্শনীয়। কিন্তু আমি মনে করি যে ভারতবর্ষের মানুষ আজকে যাদের পেটে ভাত নেই, হাতে কাজ নেই, বাড়ির উপরে ছাদ নেই, পরনে বস্ত্র নেই, তারা ধর্ম করবে না। আমি ধর্ম তখনই করব যখন আমার পেটে ভাত থাকবে, আমার হাতে কাজ থাকবে, আমার মাথার উপরে ছাদ থাকবে, আমার পরনে বস্ত্র থাকবে। আমি তখনই ধর্মে বিশ্বাস করে আমি ধর্মের কথা বলবো। আমি হিন্দু ধর্মের প্রতিনিধি। আমি মনে করি আমার ধর্ম কোনোদিন বিভাজনের রাজনীতি শেখায়নি। আমার ধর্ম আমাকে শিখিয়েছে নিজের ধর্মের প্রতি আস্থাশীল আর পরের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমার ধর্ম কোনোদিন ভেঙে দাও, গুঁড়িয়ে দাওয়ের কথা শেখায়নি। আমি সকালে উঠে সূর্য নমস্কারও করি, আর আমি চান করার পর গায়ত্রী জপও করি। আমি ধর্মে যদি বিশ্বাস করি, আমি স্বামী বিবেকানন্দের ধর্মে বিশ্বাস করি। আমি যোগী আদিত্যনাথ আর নরেন্দ্র মোদী, অমিত শাহের ধর্মে, হিন্দু ধর্মে বিশ্বাস করি না। যারা বলে হিন্দু ধর্মের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে, আপনারা দেখেননি এই দক্ষিণেশ্বরের ঐতিহাসিক স্কাইওয়াক, যা 5ই নভেম্বর মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে সাক্ষী রেখে বাংলার মানুষকে উপহার দিয়েছে। ভারতবর্ষে বাংলা ছাড়া আরো 28টি রাজ্য আছে, মাথায় রাখবেন। আমরা হিন্দু ধর্মের জন্য কাজ করতে বদ্ধপরিকর, আমরা মুসলমান ধর্মের জন্য কাজ করতে বদ্ধপরিকর, আমরা খ্রিস্টান ধর্মের জন্য কাজ করতে বদ্ধপরিকর, আমরা শিখ, জৈন, বৌদ্ধ সকলের জন্য আমরা কাজ করব। আমি মনে করি আমার ধর্ম আমার বাড়িতে। আমি হিন্দু হতে পারি, আমি মুসলমান হতে পারি, আমি শিখ হতে পারি, আমি জৈন হতে পারি, আমি খ্রিস্টান হতে পারি, কিন্তু আমাকে যখন মানুষ জনপ্রতিনিধি হয়ে নির্বাচিত করেছে, আমার ধর্ম হিন্দু মুসলমান নয়, আমার একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষের জন্য কাজ করা, জাতি, ধর্ম, বর্গ, বর্ণ নির্বিশেষে মানুষের কাছে উন্নয়নের পরিষেবা পৌঁছে দেওয়া। এমন তাদের পরিস্থিতি তৈরি হয়েছে, এমন তাদের করুণ পরিণতি। আজকে যে হিন্দু হিন্দু করে গলা ফাটাতো, ছত্তিশগড়ে আপনারা জানলে খুশি হবেন, অবাক হবেন যে এই ছত্তিশগড়ে 90% ভোটাররা হিন্দু, মধ্যপ্রদেশে 94% ভোটার হিন্দু, রাজস্থানে 91.7% ভোটাররা হিন্দু। আজকে সেই তিনটে রাজ্যে বিজেপি মুখ থুবড়ে পড়েছে। কেন? তারা আজকে বুঝতে পেরেছে যে ভারতীয় জনতা পার্টিকে ভোট দেওয়া আর খাল কেটে কুমির আনা একই কথা। তাই এদের থেকে হাত এবং মুখ দুটোই ফিরিয়ে দিয়েছে এবং এদের এমন করুণ পরিণতি আগামী দিনে হবে। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এখানে যারা কর্মী সমর্থকরা আছে, আমাদের মাঠে ময়দানে থাকতে হবে। আগামী 4-5টা মাস মাথায় রাখবেন, এটা কিন্তু স্বাধীনতা আন্দোলনের থেকে কোনো কম আন্দোলন নয়। আমাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে, প্রাণ দিয়ে যা আমরা প্রয়োজন আগামী দিন করব, কিন্তু মাঠ ছেড়ে, বুথ ছেড়ে কিন্তু আমরা থাকবো না। যার যে বুথে দায়িত্ব সেই বুথে সে পড়ে থাকবে। যে রাজ্যে কাজ করছে সে রাজ্যে করবে, যে জেলায় করছে সে জেলায় করবে, যে অঞ্চলে করছে অঞ্চলে করবে, যে ব্লকে করছে ব্লকে করবে, যে বুথে করছে সে বুথে করবে। এটা আমাদের কর্তব্য। আমি মনে করি আজকে এমন একটা সরকার যেখানে নোটবন্দি থেকে শুরু করে জিএসটি, আজকে ভারতবর্ষ অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়েছে এদের জন্য।